ব্যান্ড বাজিয়ে এবং ফুলের দোলায় চাপিয়ে শতায়ু ঠাকুমার মরদেহ শ্মশানে নিয়ে এলেন নাতিপুতিরা। বুধবার সাত সকালে মরদেহ নিয়ে এমন শোভাযাত্রা দেখে চমকে উঠলেন কালিয়াগঞ্জ শহরের বাসিন্দারা। ছ নম্বর ওয়ার্ডের রশিদপুর গোসাইপাড়ার বাসিন্দা শতায়ু হেমবালা সরকারের বয়স একশো এক বছর। মৃত্যু হয় মঙ্গলবার শেষ রাতে। শতায়ু ঠাকুমার শেষ ইচ্ছে অনুসারেই নাতিপুতিরা ফুলের দোলায় চাপিয়ে ব্যান্ড বাজিয়ে মরদেহ শান্তি কলোনির শ্রীমতী মহাশ্মশানে নিয়ে আসে। হেমবালা সরকারের স্বামী গজেন্দ্রনাথ সরকার আগেই প্রয়াত হয়েছেন। চার পুত্র এবং দুই কন্যার জননী হেমবালা সরকারের ষোলো জন নাতিপুতি রয়েছে।
আমার ঠাকুমার মৃত্যু হয়েছে রাত্রি পৌনে তিনটায়।
হ্যাঁ।
ওই আনন্দে আমরা একশো এক বছর বয়স হয়ে গেছে, ওই আনন্দে আমরা ব্যায়াম পার্টি করছি।
হ্যাঁ।
এই ধরনের চিন্তা ভাবনা আমাদের নাতিদের আনন্দ।
আচ্ছা,
আমার দাদু মারা যাওয়ার পরে ওই এই সিস্টেমে ছিল।
দাদু কতদিন আগে মারা গেছিল?
দাদা দাদু
আনুমানিক হচ্ছে আঠারো বছর।
আঠারো বছর।
আঠারো বছর আগে মারা যায়।
হ্যাঁ,
হ্যাঁ,
ওনার কয় ছেলে মেয়ে?
ওনার চার ছেলে দুই মেয়ে।
আচ্ছা, তার মধ্যে কে কে রয়েছে এখনো?
চার ছেলে এক মেয়ে রয়েছে, এক মেয়ে মৃত্যু হয়েছে।
কতগুলো নাতি নাতনি?
আমরা নাতি নাতনি দশ জন ষোলো জন।
ষোলো জন। সবাই মিলে কি নিয়ে আসলেন আজকে?
হ্যাঁ, সবাই মিলে নিয়ে আসছি।
সবাই মিলে
বর্তমানে মানুষের গড় আয়ু অনেকটাই কমেছে, কিছু ক্ষেত্রে বিরল। প্রবীণ মানুষদের ক্ষেত্রে বয়সের গড় আয়ু অনেকটাই, ফলে শ্মশান যাত্রীরাও হতবাক।
এই একটা ওর নাতি সব একটা আনন্দ ফুর্তি, এই জন্য আমরা প্রতিবেশী তার সঙ্গে আসি।
এই তো। আচ্ছা, কত বছর বয়সে মারা গেলেন?
একশো এক বছর।
আচ্ছা, তিনি অসুস্থ, শারীরিক অসুস্থ কারণে মারা গেছেন?
হ্যাঁ, এক মাস হলো অসুস্থ হয়ে পড়েছিল, বাড়িতেই মারা গেছে।
ওই বাড়িতেই মারা গেছে নাকি? তো এই যে রাস্তা ধরে ব্যান্ড পাঠিয়ে বাজিয়ে আসলেন, লোকজন তো দেখলো, কি মনে করছেন, কি ভাববেন?
কি ভাববে, একটা আনন্দ। ওরা লোকেরা রাস্তায় বলছে যে কতদিন ইয়া হলো, আমরা বললাম যে একশো এক বছরের জন্য
হ্যাঁ,
হচ্ছে, ওই জন্যই তো আনন্দ।
সবাই নাতি নাতনিরা নাকি?
হ্যাঁ, এগুলা সব নাতি না
কি করলো তারা আজকে, কিভাবে নিয়ে আসলো বাড়ি থেকে?
ওই ফুল দিয়ে সাজিয়ে ব্যাংক পাটি দিয়ে বাজনা দিয়ে নিয়ে আসলো।